Zero পয়েন্টে এসে অস্বাভাবিক লাগছে, পেছন দিকে বরফ আর বরফ, গলার থেকেও আওয়াজ বেরোচ্ছে না, আর নাকের থেকে তো কাঁচা জল আর জল। অসাধারণ। ষোলো হাজার ফুট উপরে দাঁড়িয়ে আছি আজকে আমরা।
आज मौसम बड़ा बेईमान है, बड़ा बेईमान है आज मौसम।
Lachung ভারতের সিকিম রাজ্যের উত্তরে অবস্থিত ছোট্ট একটা রিমোট ভিলেজ, আর যার প্রাকৃতিক সৌন্দর্য হয়তো হার মানাবে ভারতের অনেক জায়গাকেই। একসঙ্গে পাহাড় এবং বরফ দেখা, তার সঙ্গে বাজেট ফ্রেন্ডলি, সব মিলিয়ে Lachung জায়গা করে নিতে পারে পছন্দের অন্যতম তালিকায়। লাচুংয়ে যাওয়ার দুর্গম রাস্তা ও নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য বারে বারে ভ্রমণপ্রিয় মানুষ ও বাইকারদের টেনে নিয়ে যায় নর্থ সিকিমে। আজকে আমাদের জার্নি ছিল লাচুংয়ের হোমস্টে থেকে Yumthang valley ও Zero point পর্যন্ত। Lachung লাচেংয়ের ট্যুর প্যাকেজ কেমনভাবে বুক করবেন, শেয়ার গাড়ি বা কেমনভাবে নেবেন, এসব নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব, আর তার জন্য দেখতে হবে Pranab food and travels.
A very good morning to all of you. আমরা আজকে দাঁড়িয়ে আছি লাচুংয়ের হোমস্টেতে, আর আমরা কিছুক্ষণের মধ্যেই হোমস্টে ছেড়ে দেবো। আজকে সাইট সিনে যাব লাচুংয়ের হোমস্টে থেকে Yumthang valley, Zero point, এই সমস্ত জায়গায়। টেম্পারেচার দু ডিগ্রি সেলসিয়াস, মানে ভীষণ ঠান্ডা। আর পেছন দিকে তো বরফ ঢাকা পাহাড়, সামনেও একটা পাহাড় আছে। আমাদের হোমস্টেটা একদম এই পাহাড়ের নিচে। এই যে হোমস্টে, এটা হোমস্টের কিচেন, আর এখানে আমরা ছিলাম রাতে। তো আমরা আবার এখানে ফিরবো লাঞ্চের জন্য।
হোমস্টে থেকে হালকা কিছু ব্রেকফাস্ট করার পর বেরিয়ে পড়লাম Yumthang valley ও জিরো পয়েন্টের জন্য। এই হোমস্টের নাম ছিল ডুক কটেজ, যার ফোন নাম্বার পেয়ে যাবেন ডিসক্রিপশান বক্সে গিয়ে। লাচুংয়ের হোমস্টে থেকে জিরো পয়েন্টের ডিস্টেন্স ছিল প্রায় বাইশ কিলোমিটার, আর আমাদের সময় লেগেছিল দু ঘন্টা চল্লিশ মিনিট।
এখানে আমাদের পাঁচ মিনিটের ছোট্ট একটা ব্রেক ছিল, যেখানে অনেক ছবি ও ভিডিও ক্যামেরাবন্দি করে আবারও এগিয়ে চললাম জিরো পয়েন্টের দিকে। এটা ছিল Yumthang valley. Zero point থেকে ফেরার সময় এখানে দাঁড়াবো।
Zero point যাওয়ার আগে আমরা জাস্ট দাঁড়িয়েছিলাম এখানটায় চা কফির জন্য। তো পেছন দিকটা দেখুন, অপূর্ব সুন্দর। জীবনে আর কিছু পাই না পাই, এই যে দৃশ্যগুলো সারা জীবন মনে থেকে যাবে। জাস্ট একটা টি ব্রেক।
তো আমাদের টি ব্রেক কমপ্লিট, আমরা আস্তে আস্তে এবার জিরো পয়েন্টের দিকে এগোবো।
রাস্তা যত এগিয়ে চলেছে পাহাড় তত রুক্ষ থেকে রুক্ষতর হচ্ছে, আর রাস্তার দুধারে বরফের অবস্থান জানিয়ে দিচ্ছে welcome to North Sikkim.
আমরা এখন জিরো পয়েন্টে পৌঁছে গেছি, জাস্ট গাড়ি থেকে নামার অপেক্ষা।
Welcome to zero point. এটাই Zero point, আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফিট উপরে। তো একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার জন্য আমরা আমাদের সঙ্গে কর্পূর নিয়ে এসেছিলাম। ও তো অলরেডি কর্পূর টানা শুরু করে দিয়েছে। আস্তে আস্তে রিল্যাক্স। তো যারা এই পয়েন্টগুলোতে ভিজিট করবেন, যাদের অ্যাজমা আছে, অবশ্যই সঙ্গে করে অক্সিজেন বা কর্পূর প্রিকশন নিয়েই আসবেন। আজকে তবে হাওয়া তেমন একটা নেই, যার জন্য একটু ঠিকঠাক লাগছে। নেটওয়ার্ক একদমই জিরো, তো টেম্পারেচার কত দেখাই যাচ্ছে না। ও চলো, নদী বা ঝর্ণার জল আমি জানি না এটা কি, কিন্তু এটা একদমই ফ্রিজ হয়ে গেছে একদমই, আর এর উপরে ভীষণ স্লিপ। জিরো পয়েন্টে এসে অস্বাভাবিক লাগছে, পেছন দিকে বরফ আর বরফ, গলার থেকেও আওয়াজ বেরোচ্ছে না, আর নাকের থেকে তো কাঁচা জল আর জল। অসাধারণ। ষোলো হাজার ফুট উপরে দাঁড়িয়ে আছি আজকে আমরা, গলাও পুরো ধরে গেছে, আর কথা বেরোচ্ছে না, আর হাওয়াটাও প্রচণ্ড এখানে। তো বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি জিরো পয়েন্টে, প্রচুর মানুষ এসছে। আর এই জিরো পয়েন্টে আসতে গেলে আপনাকে Yumthang valley থেকে পারমিট করাতে হবে, আর পার পার্সন পিছু আপনাকে চারশো টাকা খরচ করতে হবে এখানে পারমিট করানোর জন্য। আর প্রচণ্ড হাওয়া বইছে, গাছের তো কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না, শুধু ন্যাড়া পাহাড় আর পাহাড়।
দেখুন, শুধু চারিদিকে বরফ আর বরফ জমে আছে, আর কিছুই নেই। এখন ডিসেম্বর, আর একটু পরে জানুয়ারি ফেব্রুয়ারি আসলে হয়তো এখানে পুরোটাই বরফে ঢেকে যাবে। তখন Zero point বন্ধ করে দেওয়া হয় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, আবার হয়তো মার্চ এপ্রিল মের দিকে খোলে। তো এই সময় জিরো পয়েন্টে আসার জন্য একদম আইডিয়াল টাইম। আর পেছনে একটা দেখতে পাচ্ছি আমি স্নো ক্যাপ মাউন্টেন। আর এখানে বেশি কথা বললে দমের কষ্ট হচ্ছে, সঙ্গে করে কর্পূর নিয়ে এসেছি। গাছের তো একদম কোনো অংশই নেই বলতে গেলে চলে। তো এর থেকেই বোঝা যাচ্ছে এখানে সারা বছরই প্রায় বরফ থাকে, কারণ বরফ থাকা মানেই গাছের চিহ্ন খুবই কম থাকবে। প্রচুর মানুষ যারা এসে এখানটায় মজা করছে, ছবি তুলছে, আর ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কর্পূর টানছেন। এই যে, তো সামনের দিকে চীনের বর্ডার, এখান থেকে আরও উপরে যেতে হবে। আর এই জায়গাটা ষোলো হাজার ফুট উপরে। তো আমরা যে হোমস্টেতে ছিলাম সেখান থেকে এই জুতোটা জাস্ট রেন্ট করে নিয়ে এসেছি, পার পার্সন পিছু একশো টাকা করে পড়েছে। অনেকে তো দেখছি সেই উপর পর্যন্ত উঠেছে, ওই উপর পর্যন্ত। মেন যেটা কষ্টের বিষয় সেটা হচ্ছে হাওয়া। হাওয়ার স্পিডটা যদিও কম, তবে হাওয়ার স্পিড যদি এর থেকে আরও বাড়ে তাহলে দমের কষ্ট হওয়াটা স্বাভাবিক। আর আমারও গলার অবস্থা খুবই খারাপ, কারণ কাল রাত্রে আমরা যে হোমস্টেটায় ছিলাম সেখানটায় আমরা অনেক রাত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছিলাম, যার জন্য গলার অবস্থা খুবই খারাপ। আর এই জায়গাটায় আসতে গেলে কিন্তু আপনাকে আগে থেকে পারমিশন নিতে হবে, পারমিট করতে হবে। পার পার্সন পিছু চারশো টাকা। তবে আমরা এর সঙ্গে চারশো টাকার সঙ্গে আরও একশো টাকা অ্যাড করে সামনেই আছে একটা হট স্প্রিং, সেই হট স্প্রিংটা ইনক্লুড করেছি। তো আম
তবে যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে বলবো অক্সিজেন ক্যারি করতে দরকার, নাহলে এখানে এসে ভীষণ সমস্যা হবে, শ্বাস নিতে পারা যাচ্ছে না, এতটাই হাওয়া, উইন্ড স্পিড এতটাই।
হ্যাঁ, আর আমরা যখন প্রথমে গাড়ি থেকে নামলাম তখন আমাদেরও সেম একই অসুবিধা হচ্ছিল। তো কিছুক্ষণ বুক টানার পরে এখন একটু রিল্যাক্স ফিল করছি।
এখানে এসে বেশি কথা বলা, বেশি লাফালাফি করা এগুলো করা যাবে না। আর এখানে বেশিক্ষণ স্টে করাও একদমই ঠিক নয়, শরীর প্রচন্ড খারাপ করে যাবে।
তো আমাদের যিনি গাড়ির ড্রাইভার দাদা আছেন উনি বললেন এক ঘন্টাই থাকবেন, এক ঘন্টার বেশি থাকলে প্রবলেম হতে পারে। তো আমরা এক চেষ্টা করব এক ঘন্টার আগে সমস্ত কিছু কমপ্লিট করার। তো এখানে এসে কেমন লাগছে আপনাদের?
দারুণ লাগছে, জাস্ট জাস্ট অসম। খুবই পিওর এয়ার আছে, আর আহ, এরকম না কি খুব নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, একটু ব্রিদিং এর আছে, বাট ভিউ আর নেচারের যে বিউটিটা আছে সেটা এখানে এসে মানে লিটারেলি বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। দারুণ দারুণ, জাস্ট দারুণ ফিল হচ্ছে, খুবই ভালো।
এক একটা ডিম সেদ্ধ তিরিশ টাকা। তবে এখানে যে ডিম সেদ্ধ পাওয়া যাচ্ছে এটাই অনেক। জিরো পয়েন্টে দাঁড়িয়ে, চীনের বর্ডারে দাঁড়িয়ে ডিম সেদ্ধ, এও একটা ভাগ্যের ব্যাপার। তো বলো, জিরো পয়েন্টে দাঁড়িয়ে ডিম সেদ্ধ কেমন লাগছে?
বেশি কথা বলতে পারছি না, অসুবিধা হচ্ছে, ভালো লাগছে।
আমাদের সবাই চলে এসছে, শুধু আমরাই দুজন বাকি। এখন আমরা আস্তে আস্তে গাড়ির দিকে ফিরছি। সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের নেক্সট যেটা ভিউ পয়েন্ট হবে সেটা হচ্ছে হট স্প্রিং আর Yumthang valley. তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন প্রণব ফুড অ্যান্ড ট্রাভেলসের।
এটা ছিল ডিসেম্বরের আঠাশ তারিখ। সেই দিনের জিরো পয়েন্টের টেম্পারেচার ছিল মাইনাস থার্টিন ডিগ্রি সেলসিয়াস। হয়তো ওখানকার ওয়েদারের সঙ্গে শরীর বেশ কিছুটা খাপ খাইয়ে নিয়েছিল, আর যার জন্য ঠান্ডা তেমন বেশি অনুভব হয়নি।
মানে দেখো এর যে বিশালতাটা তুমি ভিডিওতে দেখলে বুঝতে পারবে না, মানে সামনে দেখে। আর উপরে দেখো একটা পার্মাফ্রস্ট রয়েছে, দেখো পার্মাফ্রস্ট, এটা গ্লেসিয়ার না কিন্তু। এই যে নিচে নিচে জমা হয়েছে যেগুলো নুড়িগুলো, এগুলোই হচ্ছে মোরেন্স, তাই তো?
हाँ, इधर ही है, इधर ही है। अच्छा चलिए।
এখানে হাওয়া আছে ভালো।
হাওয়াটাই তো সমস্যা।
ভালো রকম হাওয়া আছে, দেখো সেরকম হলে না নেওয়ার দরকার নেই।
लीजिए सबको गर्म पानी, किस किस को चाहिए गर्म पानी?
मेरा हाथ जम गया, मेरा हाथ जम गया।
लीजिए लीजिए लीजिए, हाथ जम गया। लीजिए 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 लीजिए, आपको भी चाहिए गर्म पानी?
चलो।
आइए गर्म पानी।
बड़ा बेईमान है आज मौसम, आने वाला कोई तूफान है, कोई तूफान है आज मौसम है, आज मौसम बड़ा बेईमान है, बड़ा बेईमान है आज मौसम।
Nice nice.
তো আমরা Zero point থেকে বেরিয়ে Yumthang ভ্যালির দিকে ফিরছি। তো মাঝখানে একটা প্লেস আছে সাইট সিনের জন্য, যেটা হলো হট স্প্রিং। তো আপনারা চাইলেই আসতে পারেন। আর এখানে হাওয়ার যে স্পিডটা সেটা অনেকটাই বেশি, অনেকটাই। জাস্ট আমি আমার গ্লাভস দুটো গাড়িতে ভুলে এসেছি, তো আমার হাত একদমই জাস্ট জমে যাওয়ার মতো অবস্থা। আর পেছন দিকের ফ্ল্যাগ ওড়াটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে হাওয়ার স্পিড কত। উফ, দারুণ লাগছে।
আজকের ভিডিওটি এত পর্যন্তই। দেখা হচ্ছে নূতন কোনো ভিডিওতে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
रात कली एक ख्वाब में आई और गले का हार हुई। रात कली एक ख्वाब में आई और गले का हार हुई।